হ্যালো বন্ধু। ও।
একটি বলের সঙ্গে একটি করে টুথপিক ব্যবহার করতে হবে, তা না হলে ঠিক ললিপপের মতো লাগবে না, যেটা আমরা কাটি লজেন বলে থাকি। তো দেখলেন তো খুব সহজেই ললিপপ রেডি হয়ে গেল। এটা পরিবেশন করতে হবে টমেটো সস, ঝাল ঝাল টমেটো সস কিংবা টক দইয়ের সাথে। টক দইয়ের মধ্যে একটু গোলমরিচ গুঁড়ো ও পেঁয়াজ কুচি দিয়ে দিলে খেতে আরও ভালো লাগে। তো বন্ধুরা, কেমন লাগলো পটেটো ললিপপ রেসিপি অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, শেয়ার করে দেবেন। আমার চ্যানেলের নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, তাহলে আমি যখনই নতুন কোনো রান্নার রেসিপি আপলোড করব আপনার কাছে আগেই পৌঁছে যাবে। আবারও দেখা হবে নতুন কোনো রান্না নিয়ে। ততক্ষণের জন্য সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।